আসসালাম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সদস্য অনেক ভালো আছি। তো সব পাশেই হচ্ছে যে বইয়ের মেলা, আর এই সব বইয়ের মেলা হচ্ছে ইসলামিক বইয়ের মেলা 2025। আমরা এখন আছি হচ্ছে বাইতুল মোকাররমের ঠিক পিছনের সাইড, মানে পূর্ব পাশের গেটে আছি। এইখান থেকে হচ্ছে বইমেলা কিন্তু অনেক বড় ইসলামিক বইমেলা। তো আমরা এই পাশটা থেকে হচ্ছে আগে শুরু করি বইমেলা দেখা। এই মুহূর্তে মেলার হচ্ছে আজকে 21 তারিখ, তার মানে হচ্ছে নবম দিন চলতেছে বইমেলার। আসরে নামাজ শেষ করলাম আমরা, আর এখন হচ্ছে দেখি সবাই কীরকম বই আছে আজকে আমাদের। এটা হচ্ছে রকমারির একটা দিচ্ছে আন্তর্জাতিক ইসলামিক বইমেলায় ওদের ব্র্যান্ডিং। প্রথমে হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন, তাদের আয়োজনই হচ্ছে যে ইসলামিক বইমেলা। Ashrafia book house, Bangladesh Islami law research and legal aid centre, Markaz. আমার আসলে ইসলামিক বই অনেক কম পড়া হয়, যেটার হচ্ছে যে ইসলামিক বই পড়া আসলে আরও বাড়ানো দরকার। আমি অনেক কম ইসলামিক বই পড়ছি অনেক, এই জন্য আমি বিভিন্ন প্রকাশনী চিনিও কম অনেক। ভালো প্রকাশনী, চার্চ 74 নম্বর স্টল। এই পাশে হচ্ছে ছোট একটা রেস্টিং প্লেস, এবং আপনারা বসে বইও পড়তে পারবেন এই পাশ থেকে। এই পাশে মেট্রোর ভিউ সুন্দর লাগে কিন্তু বইমেলার সাথে। গত 2 বছরই কিন্তু, দুই না আগের 3 বছর মানে বইমেলা ছোটই ছিল, সবসময় দক্ষিণ পাশে হইতো। এইবার হচ্ছে এই পাশ সহ বইমেলা হইতেছে, ইসলামিক বইমেলা অনেক বড় করে হইতেছে। এই মিজানুর রহমান আজহারী সাহেবের কোনো বই আসছে এবার? নতুন বইয়ের আইডিয়া তো তোমার কাছে, শায়েখ আহমদুল্লাহ।
এটা ইয়ার থেকে এবার দিছে বইমেলা, তো এই জন্য একটু কোনো লাভ নেই।
না, ইসলামিক বইয়ের পড়া বাড়াইছে। ইসলামিক বই আসলে অনেক কম পড়ছে আমি, মানে অনেক পাবলিকেশন চিনি না। বইমেলায় যতটা পাবলিকেশন আসলে আমি চিনি, বাট ইসলামিক বইমেলার পাবলিকেশন আমি অনেক কম চিনি, অনেক রিফাইন পাবলিকেশন। বাট এই বছর মেলা হচ্ছে অনেক বড়। রাইন প্রকাশনা, আলিয়ান আর হচ্ছে সাবা। এই আলসুন্নাই তো শায়েখ আহমদুল্লাহ সাহেবের না?
না না না, এটা হচ্ছে ওই যে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ সাহেব।
আসুন্না, আসুন্না, সন্দীপন, ফিমেল কর্নার খালি। আসুন্না হচ্ছে প্রফেসর খন্দকার জাহাঙ্গীর রহমতুল্লাহ। সবুজ পাবলিকেশন চিনি না। দারুল ইসলাম, কার? জামাত ইসলামীর। জামাত ইসলামী মানে আমাদের ক্যামেরার পিছনে আরেকজন বন্ধু আছে, উনি কিন্তু বই ব্যবসায়ী, সে আমাকে আইডিয়া দিতেছে বইয়ের ব্যাপারে। ওয়াফি, ওয়াফির তো হচ্ছে দেখি, অ্যাড দেখি অনেক।
ওয়াফি লাইফ হচ্ছে আপনাদের অনলাইন প্ল্যাটফর্ম, আর ওয়াফি হচ্ছে ওদের
সিয়ান পাবলিকেশন না, ও তো অনলাইন বিক্রি করে বই। ওয়াফিতে দেখি তো বই কি আছে, চলো।
ওয়াফি হচ্ছে একটা পাবলিকেশন, আর ওয়াফি লাইফ হচ্ছে ওদের অনলাইন।
ও আচ্ছা, ওয়াফি লাইভ আর ওয়াফি কি আলাদা ভাইয়া নাকি একই?
একই, মানে দুইটা দুইটা
একই, এটা পাবলিকেশন আর ওটা হচ্ছে ওয়াফি লাইফ অনলাইন ভিত্তিক।
ও ওইটার অ্যাড অনেক দেখি আমি, আসে আমার কাছে অনেক সময়।
দুইটা এক্সটেনশন আর কি।
হ্যাঁ,
Thank you ভাই।
নতুন কি আছে
এই বছর ওই
নতুন বই আসছে আমাদের, ফারহিন আসছে, অবসর যাপন আসছে,
পারহিন
এটা মনে হয় আরো আগে আসার কথা ছিল।
নতুন আসছে আর কি।
মিজানুর রহমান সাহেব বা শায়েখ আহমদুল্লাহ সাহেবদের কোনো নতুন বই আসছে এবছর?
ওই এদের বই পাবি ইয়াতে গার্ডিয়ান, তারপর আরো আর অন্যান্য পাবলিকেশন আছে
এবছর আসে অন্যান্য পাবলিকেশন।
আসুন না সমকালীন, ওখানে পাবেন।
সমকালীনের সাথে,
ও ওনাদেরকে দেয় ওনরা
সমকালীন ইয়ে আছে তো, পার্টনারশিপও আছে।
পার্টনারশিপ দেবে। বই কিনুন বা না কিনুন, গাছ ফ্রি, চাইলে হচ্ছে একটা একটা করে গাছ নিয়ে যেতে পারবেন। ভালো জিনিস এটা।
সালাম আলহামদুলিল্লাহ।
আখলাক শিখি বাচ্চাদের জন্য। আমার পিচ্চি এখনো বেশি ছোট,
এগুলো আছে আমার,
তাহলে তো তোমার কাছ থেকে নেওয়া যাবে না। আমার পিচ্চি যেন বই পায় না, পিচ্চিরে যেই বই আইনা দিছে ও বই ছিঁড়ে।
এটার স্টক আছে।
হিংসা থেকে বেঁচে থাকবেন। এটা আছে তোমার কাছে?
হ্যাঁ, পুরো সিরিজ আছে, প্যারেন্টিং সিরিজ।
ও এটা কি প্যারেন্টিং সিরিজের আন্ডারে?
এটা একটা সিরিজ ওর একসাথে কি হয়, তারপর এই যে সিরিজ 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 এইসব করা আছে। আমার এগুলো ভালো সেল যায় এই।
ও এইটা হচ্ছে আদব সিরিজ।
আবার এইটাও আমার কাছে অনেকগুলো স্টকে আছে,
এগুলো প্রাইস কত আসে তোমার কাছে?
ভালোই প্রাইস, একটু প্রাইস হ্যাঁ
ভাড়া দিয়ে দিছে। এই বইগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো।
এটা চলে, এগুলো ভালো চলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা বই একটু খুইলা দেখি,
তারপর এই আর একটা সিরিজ খুব চলে, এই সিরিজটা
এটা কোনটা?
1 2 3 4 5, এইটা এই পাঁচটার একটা সিরিজ।
এই পাঁচটা আবার একটা সিরিজ। হতাশ শব্দটি কারোর জন্য নয়, বদলে ফেলুন নিজেকে।
হতাশা শব্দটি নিজেকে,
আমার একটি স্বপ্ন আছে, আপনি নন অভ্যাসের দাস, প্রকাশ করুন আপনার পরিমার্জিত সংস্করণ, মানে নিজেরই নিজের একটা বেটার ভার্সন তৈরি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই তৈরি করা। ও এই পাঁচটা হচ্ছে একটা সিরিজ,
হ্যাঁ, এটা একটা সিরিজ। এখানে আরেকটা সিরিজ আছে, এটা হলো পুরোটা ইতিহাস একটা সিরিজ, ফিতনা সিরিজ, ফিলিস্তিন ইতিহাস সিরিজ, মামলুক ইতিহাসের সিরিজ, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসের সিরিজ। তারপর এখানে কুর্সের এখানে একটা খণ্ড দেওয়া আছে, কিন্তু এটা আসলে দুইটা খণ্ড। তো যেমন আন্দালুসি ইতিহাসের দুইটা খণ্ড দেওয়া আছে, এটা দুটো।
দুইটা
তারপর হইতেছে তাতারিদের ইতিহাস, এটাও দুইটা খণ্ড।
ও এগুলো সিরিজ আকারের না?
হ্যাঁ, তারপর প্রাসাদপুত্র হচ্ছে মাহিন মাহমুদ একটা সিরিজ।
আমি লাস্ট তোমার কাছে রমজানে যে বইগুলো নিয়েছিলাম ওইটা শেষ করছি, এরপর আসলে বই পড়ি নি, বই পড়া দরকার ছিল, পড়তে হবে। দেখছেন বই না পড়ার কারণে সিরিজ হারায় ফেলছি, বইয়ের ফোকাস।
বললাম না আমি, সিরিজটা আছে প্যারেন্টিং সিরিজ,
এটা কোনটা?
ওই যে প্যারেন্টিং যেটা দেখা,
এটা কি প্যারেন্টিং এর?
ওই যে ওই সিরিজটা পালাবেন
পালাবে না ছোটদের প্রশ্ন থেকে, পালাবেন না ছোটদের প্রশ্ন থেকে।
প্রশ্ন থেকে। তারপর হচ্ছে ভালো বাবা, ভালো বাবা কিভাবে হবেন, আপনার সন্তানকে কেন গল্প শোনাবেন, কিভাবে পারেন একান্ত অনুগত সন্তান, যেভাবে গড়বেন দায়িত্বশীল সন্তান, হিংসা থেকে যেভাবে বাঁচাবেন আপনার সন্তান।
ও এটা দেখলাম তো, এটা সুন্দর।
মাহতাবুল হাসান।
মাহতাবুল হাসান। Baitul mukarram থেকে এখন হচ্ছে আমরা নিচের দিকে নামবো। পূর্ব পাশের গেটের একদম নিচে নামলে হচ্ছে যে এই যে বই মেলা আরো জমছে এইদিকে। আমরা এতক্ষণ উপরের সাইডে ছিলাম, উপরের সাইড থেকে এই পাশে
And this video is sponsored by Doa Shop BD.
দোয়া সব বিডির লোক সাথে ঢুকতেছে, বারবার তার দোকানের নাম বলতেছে, এই যে দোয়া সব বিডি, এখান থেকে আপনারা বই কিনতে পারবেন। Ruham publication, BMTI publication, Maktub, Furqan, আর মাঝখানে হচ্ছে একটা নিরাপত্তা চৌকি,
আসলে কোনো ব্যবসায় মালিক নিজে সম্পৃক্ত না থাকলে ব্যবসা করে না।
ইলহাম। দুই তিনটা দোকানের ডেকোরেশন কিন্তু হচ্ছে এক্সেপশনাল, তোমার দেখলে মনে হবে এই দোকানটায় যাই, বিশেষ করে লাল লাইট থাকে যেই দোকানে। মাশাআল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রণকৌশল, তাহলে কিন্তু অনেক সুন্দর বই মাশাআল্লাহ। ইসলামিক মেডিসিন, উন্নত জীবনের চাবি।
ইলহামের একটা সিগনেচার বই আছে, পুরুষের পর্দা,
হ্যাঁ তুমি বলছিলা
এটা একটা সিগনেচার বই, এটা আমার হায়েস্ট সেলিং, মানে অতীত
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসার জীবন।
বিশ্ববিখ্যাত 100 আলেম মুফতি শরীফুল ইসলাম নাইম।
এটার যে মেইন পার্টগুলোই আছে
নাইরে আমি কোনো বই এই জন্য হুট করে কিনতে চাইতেছি না, সব বই টুটুলের কাছে আছে। বন্ধু বলবে আমার থেকে তুমি কেন নিলে না পরে।
এটা আমার কোনো সমস্যা নেই, ওটা কিনা ওটা কোনো সমস্যা নেই।
না আগে দেখতেছি, একটু দেখে নেই। 100 হাদিসে কুদ্দিস কোনটা?
ওদের একটা সিগনেচার বই দেখাই,
ও এইটা পুরুষের পর্দা। হ্যাঁ তুমি বলছিলে আমারে এটা,
আমি এটা পড়ছি পুরো আমি বুঝছি না। যেমন এখানে একটা আমাদের এখানে সমাজে কি দেখা যায়, আচ্ছা, যে
বলো।
বিশেষ করে যেমন বিভিন্ন মাদ্রাসার ক্ষেত্রে যেমন বাচ্চাদের সাথে হুজুরদের, এটা কিন্তু ইসলামের শুরু থেকে কিন্তু পুরুষদের বাচ্চা ছেলেদের থেকে দূরে থাকতে বলা হয়েছে, কারণ এর মধ্যে রিজন আছে, কারণ বাচ্চাদের ছেলেদের একটা মেলীয় ভাব থাকে, যার কারণে সেক্সুয়াল অ্যাট্রাকশন তৈরি হয়, এগুলো বলা আছে।
দূরে থাকতে না হয় না।
এখন কাছে মানে না, যার কারণে আজকে এই অবস্থা।
মাদ্রাসা হুজুরদেরকে তুমি ফালায় রাখবা, বউ বাচ্চা আনবা না, এদের জন্য কোনো অ্যাকোমোডেশন দিবা না, তো করবো কি বেচারারা কয়দিন পরে? একটা দুটো তো খারাপ থাকেই। কোনো মাদ্রাসায় কিন্তু ফ্যামিলি অ্যাকোমোডেশন নাই, শুধুমাত্র দুইজন টপ ছাড়া।
না, এই উচিত, এটা করা উচিত যে বিশেষ করে হইতেছে সকল টিচারদের উচিত যে সকল হুজুরদের বা টিচারদের যারাই আছে, ওস্তাদ যারা আছে, তাদের ফ্যামিলি সহ একটা ব্যবস্থা করা।
কোনো মাদ্রাসা নেই। বড় মাদ্রাসা যাদের জায়গা আছে তাদেরও নাই।
অনেক কষ্ট, প্রচুর কষ্ট
বড় মাদ্রাসা তো অনেক কষ্ট না।
ভাই। বাংলাদেশে লাখ টাকার বেতন, মাসিক বেতনেরও মাদ্রাসা আছে ওইরকম। সেটাতে নিষ্ঠা হইতেছে মূলত হইতেছে
সুলতান আব্দুল হামিদ শেষ অটোমান সম্রাট।
সুলতান আব্দুল হামিদ রাহিমাহুল্লাহ। হ্যাঁ,
উনি তো শেষ অটোমান রাজা না?
উনি না, উনি সেকেন্ড লাস্ট খলিফা, বাট উনার পরে
ও
শেষ শক্তিশালী খলিফা বলা হয়।
শেষ শক্তিশালী খলিফা।
সেকেন্ড লাস্ট মানে তারপরে যে আসছিল তা সে মূলত হইতেছে তার ক্ষমতাচ্যুত করে
ও হ্যাঁ
গণতান্ত্রিক ভাবে।
বসছিল
হ্যাঁ, ওনার পর্যন্ত আসলে তার্কি পর্যন্ত তো শেষ খলিফা ছিল, তারপরে তো শেষ।
না, তারপরে একজন খলিফা ছিল, নকল খলিফা, যাই হোক এটা আরেক,
ও ওইটা তো অন্য কেচাল।
সে তার মাধ্যমে হলো second world war, first world ওয়ারে হলো গিয়া অটোমানরা জড়া যায়, অটোমান, অস্ট্রিয়া হাঙ্গেরি আর হলো গিয়া জার্মান হারে, হারুবাট্টি
জার্মান কি কর্তা হচ্ছে ইহুদির লাগে সম্পর্ক বানায়।
জার্মান, এই তিন দেশ হারছে।
তো এই মুহূর্তে ইসলামিক বইমেলার আমরাও যে পাশটাতে আছি সেটা হচ্ছে গুলিস্তানের সাইড, মানে এটা হচ্ছে দক্ষিণ পাশে, যে পাশ থেকে সবচেয়ে ভিড় বেশি। এই পাশে হচ্ছে বইমেলার শেষ অংশ, আমরা বাকি অংশ শেষ করে ঘুরে আসছি। আর এইটা হচ্ছে এবার এই পাশে, এই জন্য তো গাড়ির সাউন্ড এত। সরসিনা আর হচ্ছে কি তবলিগে ফাউন্ডেশন একসাথে। সরসিনা তো আমাকে বরিশালের, সারসিনা, সারসিনা আমরা মানে সদিয়া কই, বাট অ্যাকচুয়াল বানানো হচ্ছে ছদিয়া।
তবলিগি ফাউন্ডেশন। এই পাশে আছে কিডস বুক, গাজী পাবলিকেশন।
ওই দোকানের পানি এটার পানি।
তবে সবচেয়ে ভালো যে বইয়ের মানে প্রকাশনীগুলা, সেগুলো সবই হচ্ছে আপনার বাইতুল মোকাররমের পূর্ব পাশের গেটে যে লম্বা করে যে রাস্তার সাইডে যে স্টল, ওই পাশটা হচ্ছে সবচেয়ে বড় প্রকাশনী ওই পাশে। এই পাশেও প্রকাশনী আছে ভালো দুই পাশেই, বাট আমার মনে হয় সবচেয়ে বড় প্রকাশনী এবং ফেমাস প্রকাশনীগুলো ওই পাশে। তো আজকে হচ্ছে এখান থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। এটা ছিল হচ্ছে ইসলামিক বই মেলা 2025। আজকে হচ্ছে 9 দিন চলতেছে, এক মাস ব্যাপী বইমেলা চলবে। তো যাদের যাদের ইসলামিক বইয়ের কালেকশন দরকার তারা হচ্ছে সবাই বই নিতে চলে আসবেন। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।